Good morning বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। সকাল সকাল চলে এসেছি রান্নাঘরে। দেখো কি করছি রান্নাঘরে আমি সকালবেলা এখন। এই যে মধু নিয়েছি এখানে, উষ্ণ গরম জল, গরম জল দিয়ে মধু খাবো। এদিকে আদা দিয়ে চা বসিয়েছি, আর এদিকে আমি চাউমিন সেদ্ধ বসেছি। চাউমিনটা কি করে করব সেটাই তোমাদেরকে দেখাবো আজকে। চাউমিনটা এখন আমি সেদ্ধ করে নেব, বুঝতে পারছি, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। এদিকে আদা জলটা ভালো মতন ফুটে গেছে, চা পাতাটা দিয়ে লিকারটা হোক। সকালবেলা উঠেই আমি একটু মধু জল খেয়ে নিই। চাউমিনটা সেদ্ধ করে পুজোর ঘরে চলে যাব, এসে চাউমিনটা বানাবো। পেঁয়াজটা তো এখন ধরবো না, চান টান হয়ে গেছে, কিন্তু চান করে পেঁয়াজটা ধরবো না, নিরামিষ ধরা যায়। আর এই যে আমি মধু খাচ্ছি রোজ, এই যে এই ডাবরের হানি মধুটা খাই ডেলি আমি গরম জল দিয়ে। আবার দেখাচ্ছি কি করছি না করছি, সঙ্গে থাকো, দেখতে থাকো। দেখো চাউমিনটা সেদ্ধ হয়ে গেছে, এখানে ঝুড়িতে ঝরা দিয়ে নিয়েছি। দেখো ঝুড়িতে ঝরা দিয়ে নিয়েছি, জলটা ঝরে যাবে। আর এখানে আমি চা নিয়ে নিচ্ছি, এখন একটু চা খাবো। চাটা ফ্লাক্সে ঢেলে রেখেছি, ছেলে মেয়ে উঠে খাবে, তা নাহলে তো ঠান্ডা হয়ে যাবে। চাটা খেয়ে নিই, চা না খেয়ে আমি পারি না। চাটা খেয়ে তারপর আমি ঠাকুর ঘরে যাব, একটু পুজো করব। সাথে থাকো, দেখতে থাকো। চাউমিনটা এসে বানাবো, পেঁয়াজ ধরতে হবে, ডিম ধরতে হবে, এই জন্য এখন বানাতে পারছি না, এসে বানাচ্ছি। ওকে ভাই, পুজো দিয়ে চলে এসেছি, এবার চাউমিনটা বানাবো। এইদিকে কড়াইতে তেল দিয়ে দিয়েছি, দেখো আলু কেটে নিয়েছি, এবার আলুটা ছেড়ে দিলাম। আলুটা একটু ভাজা ভাজা ভালো করে করে নেবো। বেশি আলু দিইনি, একটাই ছোট্ট আলু দিয়েছি, ভাজা দিয়েছি। এটা আলুটা ভাজা ভাজা হবে এখন।
ये तीसरा ओवर है स्पेल का, जहां ये आखिरी ओवर 0।
এবার এর মধ্যে একটু পেঁয়াজ কেটে নিয়েছি, এই যে পেঁয়াজটা দিয়ে দেবো।
सफलता मिली है लेकिन अब बहुत बढ़िया गेंदबाजी की है।
আলু পেঁয়াজটা ভাজা ভাজা করবো। সকালের টিফিন আজকে আমাদের চাউমিন। বেশি কিছু করছি না, চাউমিনটা কিভাবে করছি দেখো, তোমাদের সাথে সেটা শেয়ার করছি বন্ধুরা, পাশে থাকো সবাই, দেখতে থাকো।
फिलहाल यहाँ पर आखिरी ओवर में छोर पर आपको
এটা একটু ভালো করে ভাজা ভাজা হোক। এর মধ্যে এখন নুন দিয়ে দিই। চাউমিনে আমরা হলুদ দিই না, অনেকে হলুদ দেয়, কিন্তু আমি চাউমিনে হলুদ দেবো না। এই দেখো, এর মধ্যে একটু নুন দিয়ে দেবো। এই চাউমিনটার উপরে একটু নুন দিয়ে রাখবো, আন্দাজ করে একটু নুন দিয়ে রাখলাম। এর মধ্যে একটু নুন দিলাম, এর মধ্যে একটু কাঁচা লঙ্কা দেবো। দাঁড়াও, একটু কাঁচা লঙ্কা দিয়ে দিই।
यार है ना, बिरला ओपन फेस देता है 16 7 की वारंटी ना ओवर
এই কাঁচা লঙ্কাটা এখন আমি কি করবো, চিড়ের মধ্যে দিয়ে দেবো।
लाखों जानने वाले
কেন আমি টুকরো করবো না, বেশি ঝাল খায় না, যে ঝাল খাবে ডলে নেবে। আমাদের ঘরে কেউ ঝাল খায় না, আমার স্বামী খেত একমাত্র, যে ঝাল খাওয়া সে তো আর নেই। এবার এটা ভালো করে ভাজা ভাজা করবো। সকালে টিফিন কাজে যাবো তাড়াতাড়ি করে। এই পাশে দেখো আর মাছ দিয়ে গেছে দাদা, এই যে আর মাছটা, এটা আবার এসে রান্না করব। কাজে চলে যাবো, এসে একটু রান্না করবো। হ্যাঁ, আর মাছটা এই যে ভালো করে ধুয়ে নিচ্ছি, একটু গরম জল দিয়ে ধুতে হবে। আর মাছ আমি খাই না, আমার ছেলে মেয়ে খায়, আমি খাই না, সেটাও তোমাদের সাথে শেয়ার করবো, ঠিক আছে। আবার দেখাচ্ছি, হোক কমপ্লিট হোক দেখাচ্ছি। এদের নুন দিয়ে দিয়েছি, এটা ভাজা ভাজা হয়ে গেছে। এখন এই দুটো ডিম দিয়ে দেবো চাউমিনে। হ্যাঁ,
क्योंकि जानते हैं कि जिस तरीके से आप तेज बल्ले से आ रही है, थोड़े से प्रेशर में गए हो, तो वहां पर वो ऑन कराई जिससे से कोशिश की बहुत जोर से इसलिए अच्छी बॉल को टाइम किया था
একটু ভুনা ভুনা হবে, একটু ভুনা ভুনা হচ্ছে দেখতে অনেক ঝোড়া ঝোড়া
भारतीय बल्लेबाजों ने सिर्फ 28% स्ट्राइक रेट से तोड़ी यहाँ पर ऑस्ट्रेलियन बल्लेबाजों ने गेंद को तोड़ा है, बड़ा
এর মধ্যে আমরা একটু ম্যাগি মশলা কোথায় গেল? ম্যাগি মশলা নাই একটা,
ম্যাগি মশলা দেবো। এটা হ্যাঁ, এটাও ম্যাগি মশলা।
बदलाव आया यहाँ
আর কোথায় ছিল না,
सभी का
ওই যে আরেকটা ম্যাগি মশলা আছে দেখো, আমি রেখেছিলাম।
কোথায়?
এখানটা দেওয়ার পর ম্যাগি মশলা সব দেবো আমরা।
এই যে ম্যাগি মশলা দিয়ে নিলাম।
এটা ম্যাগি মশলা, এটা শেজওয়ান মশলা দিয়েছি।
আর একটা মশলা কোথায়?
এটা যেটা আমার রাখা ছিল ওইটা।
ও আর একটা এইটা,
হ্যাঁ, ওই যে ম্যাগি মশলা ওইখান
একটু মশলাটা দিয়ে দিলাম। চাউমিন এইসব না দিলে একটু ভালো লাগে না, ম্যাগি মশলা একটু রেখে দেওয়া দিলে।
প্যাকেটটা ছিঁড়েছিল তাই একটু জমে গেছে।
হুম হুম
এবার এর মধ্যে 2-3 রকম যা যা সস আমরা ইউজ করি সব রান্নায়, সেই সসগুলো এবার দিয়ে দেবে। এটা ততক্ষণ হতে থাকুক ভাজা ভাজা, তোমরা দেখতে থাকো।
এই দেখো সোয়া সস তো অল্প দিতে হয়, এর মধ্যে একটু সোয়া সস দিয়ে নিচ্ছি, বেশি দেবো না, সোয়া সসটা বেশি ভালো লাগে না।
একটু মিষ্টি সস
তো টমেটো সস, ওটা
আর একটু ঝাল না, আমি যেহেতু খাই।
ক্যামেরাটা এরকম হচ্ছে
হট করে রান্না করতে করতে যা খুশি করো।
অফ করেছি।
এখন চিলি সস দেওয়া হলো।
চিলি সস দিলাম আর সোয়া সস দিলাম, টমেটো সস দিলাম। টমেটো সস একটু দিতে হবে, যেটা পাতে না নিলেও চলে। দিয়ে নিচ্ছি, এটা একটু ভালো করে এখন নাড়ানাড়ি করবো। এবার চাউমিনটা দিয়ে দেবো, দেখাবো, সেটাও দেখাচ্ছি। আজকে তোমাদের রেসিপি চাউমিনের রেসিপি নিয়ে এসেছি তোমাদের। মশলাপাতি সেরকম কিনে দিয়েছি।
ओवर और इंडियन टीम की
দেখো এবার আমি দিচ্ছি ক্যামেরাটা ভালো।
इसलिए खास
আমি চাউমিনটা দিচ্ছি, এক এক অল্প অল্প করে দেবো, নাড়বো, তাহলে ভালো মতন হবে।
ऑस्ट्रेलिया के दौरे में लगे आखिरी है ही नहीं, उसका जो के बल्लेबाज पैड
আমাকে আবার রেডি হতে হবে কাজের জন্য। এসে আবার আর মাছটার ব্যবস্থা করে যাব, নুন হলুদ মেখে যাবো।
इसलिए खिलाड़ी हार और एकदम कमिटेड रहते हैं टीम के लिए।
अभी भी गेंदबाजी की ज़रूरत होती है, कभी फंसे हुए नहीं लगते हैं, एनर्जी बहुत ज़्यादा रहती है। फील्डिंग भी उन्होंने काफ़ी इम्प्रूव कर लिया अपना। जब उनका टेस्ट मैच से डेब्यू हुआ उसके बाद फील्डिंग उनकी अच्छी हुई थी फिलहाल,
চাউমিনটা একটু ভালো করে চা সব কিছুর সাথে মাখিয়ে নেবো।
फील्डिंग खराब नहीं थी, पर अभी अगर बल्लेबाज के आसपास देखेंगे तो बहुत ज़्यादा फील्डिंग भी बहुत अच्छी करते हैं।
টেস্টি টেস্টি মশালেদার চাউমিন।
এক এক অনেক দিন ধরে চাউমিন করা হচ্ছিল না, মেয়ে যা কাজে যেত তাও মাঝে মধ্যে একটু চাউমিন করে দিতাম। এখন অনেকদিন ধরে চাউমিন করা হচ্ছে না, আজকে একটু টেস্টি করে চাউমিন করছি। খুব একটা মশলা দিইনি, আলু পেঁয়াজ আর যা যা মশলা দিলাম তবে দেখতে পারলো। এটা ভালো করে একটু হোক, কমপ্লিট হয়ে গেলে থালায় বেড়ে তোমাদের দেখাচ্ছি। এই দেখো আমার চাউমিনটা এখন কমপ্লিট হয়ে গেছে, এখন থালায় বেড়ে নেবো চাউমিনটা। হ্যাঁ, এই যে প্লেটে বেড়ে নিচ্ছি, দেখতে পাচ্ছ চাউমিনটা একটু প্লেটে বেড়ে, এই যে প্লেটে বেড়ে নিলাম চাউমিন। আজকের ভিডিও বন্ধুরা এ পর্যন্ত, সাথে থাকো, দেখতে থাকো কিভাবে চাউমিনটা করলাম, তোমরা সবাই দেখলে ঘরোয়া টিফিন। কেউ ভিডিওটা স্কিপ করো না, পাশে থেকো, সাথে থেকো। হ্যাঁ বন্ধুরা, তোমাদের একটা সাপোর্ট আমাকে অনেক দূর পর্যন্ত এগিয়ে নিয়ে যেতে পারবে। তার মধ্যে এখন ওপরে একটু সস দিয়ে দেবো। ওরা যদি পেঁয়াজ খায় পেঁয়াজ কেটে নেবে, কিন্তু আমার তো এখন সময় নেই, আমি বেরিয়ে যাব। আজকের ভিডিও এই পর্যন্ত, পাশে থেকো। Okay, bye, tata.